আমারও খুব খারাপ লাগছে সারা জীবন তাহলে করলাম কি আমার মনে হচ্ছে সারা জীবন তাহলে কি করলাম এত নামাজ পড়লাম এত এই করলাম ব্যাপার একটা জিনিস বলি আগে বলছি এখানে তারপর আবার বলি ওজুতে আমরা কি করি প্রথমে হাত এটা এটা কিন্তু ধোয়া না হচ্ছে ঘুম থেকে উঠলে আপনি হাত ধুলেন ক্লিন করলেন অজুর হাত ধোয়া এটা না কিন্তু অজুর স্টার্ট করি কি দিয়ে মুখ ধুয়ে স্টার্ট করি তাই না মুখ ধুয়ে স্টার্ট করি তারপরে কিন্তু আমরা হাত ধুই তারপরে মাথা মশা করি তারপরে পা ধুই তাই না এখানে সবাই কনশাসলি খেয়াল করবেন যে মুখ ধোয়ার পরে আবার আপনাকে এটা ধুইতে হবে আগে যদি ধুইয়াও থাকেন আবার ধুইতে হবে এটাই আহলে যাওয়ার বাকি স্কলারদের মত না হলে আপনার হাত ধোয়াটা অপূর্ণ থেকে গেল মুখটা হচ্ছে এক নম্বর স্টেজ মুখ ধুইলেন নাকি পানি দিলেন কুলি করলেন সবকিছু হলো এক নম্বর দুই নম্বর কি হাত ধুইতে হবে সেই হাত ধোয়ার সময় আপনাকে এইটা ধুইতে হবে যদি আপনি ঘুম থেকে ওইটা প্রথম হাতটা ধুইছেন পানি দিয়ে সেটা হইলো কি আপনার হাত কোনো নাপাক জিনিস বা কোনো জায়গায় স্পর্শ করতে পারে শরীরেরই কোনো জায়গায় ময়লা জায়গায় স্পর্শ করতে পারে ঘুমের ভিতরে আল্লাহ যে তোমার হাত কোথায় গেছিল তুমি জানো না সেই জন্য আপনি প্রথম হাতটা ধুইলেন কিন্তু ওইটা কিন্তু অজুর হাত ধোয়ার অংশ না অজুর হাত ধোয়ার সময় আবার আপনি এইটা সহ পুরাটা ধোবেন অ্যান্ড দেন আপনি মাথামুসি করবেন দেন পায়ে করবেন এটা কিন্তু কনসিয়াসলি করতে হবে যখন আপনি এটি জানলেন আপনি কি এখন তর্ক করবেন না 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 আমরা হানা ওই পয়লা দুইশো এটা দিয়ে হয়ে গেছে বলবেন বলবেন না আপনি আপনি একটু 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 যদি আপনি আপনারই খাটান আকল যেটাকে বলি যে আকল নিয়ে আমরা আকলেও হয়ে যাই যে আকল নিয়ে আমরা রেশনাল মুসলিম হয়ে যাই সেই আকলতেই সামান্য একটু খাটাইলে আপনি বুঝতেন যে এটাই ঠিক যে আপনাকে হাত ধোয়ার পর্বে পুরা হাতটা ধুইতে হবে টু কোনোই কোনই সহকারে পুরা হাতটা ধুইতে হবে তো যাই হোক এটা আমি জাস্ট প্রসঙ্গ তো বললাম কারণ আমার নিজের হয়তো চল্লিশ পঞ্চাশ বছরের অজু কিন্তু বয়স পর্যন্ত অজু তাও করছে এবং একজন মুস্তায় থাকতে পারে যে এটা হচ্ছে হচ্ছে রকম তখন কি আমি তর্ক করবো নাকি যে না আমার ইমাম আবাহানি ফাইটা বলছে আমি ওটাই ফলো করবো তুমি যাই বলো না কেন তোমার এটা ঠিক না এটা তো বলা উচিত না আমার ক্ষতি হবে কার হবে আমার হবে যে তর্ক করবে তার ক্ষতি হবে তো যাই হোক